প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি বীরভূমের জয়দেব মেলাতে। তো এই জয়দেবেই আছে কাঙাল খ্যাপার আশ্রম, তার প্রতিষ্ঠিত পঞ্চদশ মন্ডির আসন সিদ্ধাসন। তো কাঙাল খ্যাপার আশ্রমেই আমার সঙ্গে পরিচয় হলো সীতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। তিনি একজন তন্ত্র সাধক। তো আজকে আমি এই কাঙাল খ্যাপার আশ্রম এবং যে সাধকের সঙ্গে আজকে আমার সাক্ষাৎ হলো, একটি প্রতিবেদন আকারে পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আত্মত্যাগী মহাপুরুষ বীরভূম অজয় নদের তীরে জয়দেব শ্মশানে এসে দরিদ্র নারায়ণের সেবায় দেহপাত করেছিলেন। তিনি অবধূত কাঙাল খেপাচাঁদ। মেদিনীপুরের খনিন গ্রামে জন্মেছিলেন। পিতার নাম কামদেব মুখোপাধ্যায়। স্বরচিত গানের ভণিতায় তিনি নাম প্রচার করে গেছেন। বাল্যকাল থেকেই ত্যাগ ও বৈরাগ্য তাঁর অন্তরে দৃঢ়মূল হয়ে বসেছিল। গার্হস্থ্য আশ্রম ত্যাগ করে তিনি প্রায় 24 বছর পার্বত্য প্রদেশে গিয়ে যোগ সাধনা করার পরে শ্রী বৃন্দাবন ধামে আসেন। তারপরে দৈবাদেশে তিনি জয়দেব ক্ষেত্রে এসে উপস্থিত হন। সালটা ছিল 1280। সেই সময় তার মাথায় ছিল আজানু বিস্তৃত বিরাট জটা, গলায় তার নরহস্থির কপালি খুলি ও একগাছি ছোট ঝাঁটা ঝোলানো, সাথে ছিল পাত্র ও একটি কম্বল। 17ই মাঘ মাঘী পূর্ণিমার রাত্রি 2টোর সময় নারায়ণের নাম স্মরণ করতে করতে সজ্ঞানে দেহত্যাগ করেন তিনি। তান্ত্রিক সাধক কাঙাল খেপাচাঁদ অবধূত ছিলেন। সাধনার শেষ সীমা অবধূত। অবধূত অর্থাৎ ব্রহ্মজ্ঞান। জীবিতকালে তিনি অনেক গান রচনা করে গেছেন। বীরভূমের জয়দেব কেন্দুলিতে শ্রী শ্রী অবধূত কাঙাল খেপাচাঁদের পঞ্চমুণ্ডির সিদ্ধাসন মন্দিরে এসে উপস্থিত হয়েছিলাম। সিদ্ধ অবধূত সাধক কাঙাল খেপাচাঁদ আর এই ধরাধামে নেই, কিন্তু তার প্রতিষ্ঠিত পঞ্চদশ মুন্ডির সিদ্ধাসন এখনও বর্তমান। রয়েছে তার ব্যবহৃত খড়ম এবং ত্রিশূল। এছাড়া যে নরমুণ্ড তার পাশে থাকত সেই নরমুণ্ড। তার নরনারায়ণ সেবার ভাবধারাকে এখনও বজায় রেখেছেন তার ভক্ত শিষ্যরা। এদিন আশ্রমে পঞ্চদশ সিদ্ধাসন সংলগ্ন ঘরে দেখা হয়ে গেল একজন সাধকের সাথে। তার সাথে কথা হলো আধ্যাত্মিক নানান বিষয়ে। জয়দেবের মেলাতে এসে আপনার সঙ্গে প্রথম পরিচয় হলো। আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম শ্রীত চট্টোপাধ্যায়। শ্রীত চৈতন্য ব্রহ্মচারী আমার মানে ব্রহ্মচারী নাম। আর আমার এমনি নাম হচ্ছে তপন চট্টোপাধ্যায়।
তপন চট্টোপাধ্যায়। আচ্ছা, তো আপনার পূর্বাশ্রম কোথায়?
অযোধ্যা, এই 13 কিলোমিটার দূরে, বর্ধমান জেলায় অজয় নদীর ওই পার।
আচ্ছা, অযোধ্যাতে আপনার পূর্বাশ্রম।
হ্যাঁ, পূর্ব।
তো আপনি কি সংসারী না সংসার ত্যাগ করেছেন?
হ্যাঁ, সংসারী ছিলাম, সংসারী।
সংসারী ছিলেন?
হ্যাঁ,
তো সংসার ত্যাগ করেছেন এখন? এখন কি পূর্ণ সন্ন্যাস আপনার?
পূর্ণ সন্ন্যাস হলে আমি গৃহ সন্ন্যাসী, গৃহস্থ সন্ন্যাসী।
গৃহী সন্ন্যাসী যেটাকে আমরা বলি।
হ্যাঁ, গৃহ সন্ন্যাসী। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সন্তান সন্তানাদি আছে
আমার একটা সন্তান
এবং আপনার সহধর্মিণীও আছেন।
আছেন।
তো আপনি সাধন জীবনে চলে এসেছেন।
হ্যাঁ,
আপনি এই যে জয়দেবের যে এই যে খেপাচাঁদ যে মন্দিরের পঞ্চমুণ্ডির আসন এদিকে আছে বাঁ দিকে, তো আপনি এই স্থানে কিভাবে সম্পর্কযুক্ত হন?
আমার দাদু ছিলেন ভোলানাথ বন্দ্যোপাধ্যায়। রজনীকান্ত হালদার যিনি ছিলেন, উনি কাঙাল খেপার একমাত্র শিষ্য। ওনারই জমিদারিতে উনি ছিলেন কোষাধ্যক্ষ। আমার দাদু শ্রী শ্রী ভোলানাথ বন্দ্যোপাধ্যায় কোষাধ্যক্ষ ছিলেন এবং উনি পণ্ডিত ছিলেন। ওনার এই আসনের পূজা পাঠ উনি করতেন। ওনার পর থেকে ওনার সন্তান ছিলেন কিছুদিন, তারপর আমি আমার জ্ঞান হওয়া থেকে আমি এখানেই পূজা পাঠ করি।
এখন মানে পূর্ণ সময় আপনি এখানে থাকেন?
পূর্ণ সময় বলতে অধিকাংশ সময় থাকি, বছরে ধরুন 365 দিনের মধ্যে 300 দিন থাকি আমি এখানে।
আচ্ছা, তো আমি তো মাঝে মধ্যে এসে এখানে দেখি।
আমাকে দেখতে গেলে আমি তো গোপন থাকি, এখানেই থাকি, গোপনে থাকি।
আচ্ছা, গোপনে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, এসব আমি মানে জনসংঘ থেকে একটু এড়িয়ে চলি আর কি।
মানে গুপ্ত সাধক বলতে যেটা আমরা বুঝি।
ওই আর কি, সাধক বলুন, ভজন বলুন, যাই, আমি হচ্ছি সেবক, তার সেবা করি, ব্যাস, এটাই আমার সাধনা।
আপনার গুরুদেবকে
আমার গুরুদেব শ্রী শ্রী জ্যোতির্ময়ানন্দ সরস্বতী, আরাধ্যদেব হচ্ছে শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। এবং উনি তো দেহে নেই, ওই জন্য ওনার কাছ থেকে তো আমার দীক্ষা পাইনি, তবে ওনার আমি এক নম্বর ভক্ত বা সেবক।
নিগমানন্দ স্বামীর।
হ্যাঁ, এবং কাঙাল খেপারও আমি সেবক।
তাহলে আচ্ছা, এই কাঙাল খ্যাপা সম্পর্কে কতটুকু আপনি জানেন?
ওনার সম্বন্ধে তো বিশেষ কিছু জানা যায় না, যেটুকু আমরা জানি উনি 8 বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন। মেদিনীপুর ওনার খাসিনগর গ্রামে ওনার বাড়ি ছিল। ওনার মুখোপাধ্যায় পরিবারের সন্তান ছিলেন। 8 বছর বয়সে উনি সংসার ত্যাগ করেছিলেন। ওখান থেকে উনি গুরু সান্নিধ্যে চলে যান। বেশ কিছুদিন ঘুরতে ঘুরতে হিমালয় চলে যান। হিমালয় থেকে আবার যখন সাধন শেষ করে উনি যখন বৃন্দাবনে আসেন, বৃন্দাবনে এসে ওনার আদেশ হয় যে তুমি জয়দেবে যাও, এই যে ভগবান এখানে যে প্রসাদ পেয়েছিলেন, ভগবানের রূপ ধরে, কবি জয়দেবের রূপ ধরে ভগবান যে সেবা নিয়েছিলেন, সেই প্রসাদ এখান থেকে এই আশ্রম থেকেই প্রথম শুরু হয় ওনার মাধ্যমে। তারপর উনি এখানে প্রথম পঞ্চমুণ্ডী আসন সাধন করেন, কালী সাধন। তারপরে এখানে আবার পঞ্চদশ মিনিট করেন, নির্বিকল্প সমাধি লাভ করেন। এটা নির্বিকল্প স্থান, এটা যোগপীঠ। ওনার দুটো প্রথম কালী সাধন করেন, একটু আগে গিয়ে দেখতে পাবেন কালী কাত্যায়নী মন্দির আছে, ওই যে কালী, উনি এখানে প্রথম কালী সাধন করেন, তারপর এখানে পঞ্চমুণ্ডি পঞ্চদশ মুন্ডি আসনে সিদ্ধি লাভ করেন।
পঞ্চদশ, পঞ্চদশ বলতে 15টা মুন্ডি আছে।
পঞ্চদশ 15
কীরকম কার কার মুন্ডি আছে বলতে পারেন কি?
মুন্ডি একই, মানে সবই নরমুণ্ড। পঞ্চমুণ্ডি বা পঞ্চদশ মুন্ডি সবাই তো অভিজ্ঞ নয়, যেটুকু যায় গুরু, এই গুরু পরম্পরা খুব গুপ্ত এবং গুচ্ছাতি গুচ্ছ ব্যাপার।
আচ্ছা, এই যে পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডি আসনের উপরে সাধকরা বসে সাধনা করেন, কেন করেন, কি লাভ হয় তাতে?
সিদ্ধি লাভ মানে আমাদের যে পরম ইষ্ট লাভ বা নির্বিকল্প সমাধি, যে পরম পরম জায়গায় যাওয়ার এটাই একমাত্র রাস্তা। বা পঞ্চমুণ্ডি সাধন তো সবার দ্বারা হয় না, আবার সবার দ্বারা সম্ভবও না।
সকলে অধিকারী হয় না,
না, একমাত্র ব্রাহ্মণ ছাড়া, ব্রাহ্মণ সন্ন্যাস ছাড়া এ হয় না, এর অধিকারী হয় না। এবং আমাদের তো বসার প্রয়োজন হয়ে পড়েনি এখনো, সময় এলে হবে হয়তো, সময়ের অপেক্ষা।
আপনি কখনো বসেছেন? আচ্ছা, এতে কি মন একাগ্র হয়?
মন একাগ্র করার তো জায়গাটা নয়, একাগ্র করে ওখানে বসতে হয়। যোগ সাধন করার পর মনেরই তো সাধনা, মনেরই তো সাধনা।
মানে যা, আচ্ছা, রাইট, ঠিকই বলেছেন আপনি। আচ্ছা, এই যে পঞ্চমুণ্ডির আসন, মানে এই যে নরমুণ্ড, নরমুণ্ডের ভেতরে কি একটা কোনো শক্তি থাকে?
অবশ্যই কলিতে পঞ্চমুণ্ডি বা পঞ্চদশ মুন্ডি আসন সম্ভব নয়। সে পরিবেশ বা সে যে প্রয়োজন এখন, সে জিনিস সে পরিবেশই এখন নেই, তাই জন্য কলিতে সাধন এখন আর নয়।
আপনার কলিযুগে অন্নগত প্রাণ যেটাকে বলে।
হ্যাঁ, অন্যগত প্রাণ, যোগের সাধনের যে দেহ, সাধনের যে খাদ্যাখাদ্য এখন বিরল, মানে বিলুপ্ত প্রায়, সেই জিনিস এখন নাই।
আচ্ছা, তো আপনি সন্ন্যাস নিয়েছেন, আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা কবে থেকে জন্ম নিল?
আমাদের ছোট, আমি খুব, আমাদের যেমন যেখানে বংশ, আমার যেখানে জন্মভিটা, সেখানেও দুর্গা, কালী, শিব, নারায়ণ আছে না, আজও প্রতিষ্ঠিত কুলদেবতা আছে নারায়ণ, কুলদেবী দুর্গা, সবই আছে। তাদেরও পূজা পাঠ আজও হয়
আপনার এখানে একটি নরমুণ্ড আছে দেখতে পাচ্ছি, তো এই নরমুণ্ডের মানে আপনি সাধন করেন?
আছে। আর সাধন হয়ে সাধন করেই তো নেওয়া হয়েছে, এবং এর তো নিশ্চয়ই কিছু কাজ আছে।
আচ্ছা, তো আপনি তন্ত্র সাধক,
হ্যাঁ, তন্ত্র এবং যোগ।
তন্ত্র এবং যোগ, এই তন্ত্র এবং যোগ সম্পর্কে একটুখানি আভাস দিন।
হ্যাঁ, তন্ত্র একটা সাধন, জপ।
আমাদের সামনেই হচ্ছে এই পঞ্চদশ মুন্ডির আসন।
শ্রী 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 অবধূত সিদ্ধাসন, শ্রী শ্রী অবধূত কাঙাল খেপাচাঁদের পঞ্চদশ মুন্ডি সিদ্ধাসন।
অবধূত কাঙাল খেপাচাঁদের পঞ্চদশ মুন্ডি সিদ্ধাসন।
তিনি এখানে সিদ্ধ লাভ করেছিলেন বা নির্বিকল্প লাভ করেছিলেন।
এখানেও তো দেখতে পাচ্ছি একটা নরমুণ্ড।
এটা ওনার হাতেরই ত্রিশূল, ওনার হাতেরই মুন্ড, এটা ওনার হাতে থাকতো। এই ত্রিশূল ওনারই ত্রিশূল হাতের।
এই হচ্ছে সেই ত্রিশূল,
এই হচ্ছে সেই ত্রিশূল, ওনার হাতের ত্রিশূল
এখনো পর্যন্ত সুন্দর অক্ষত আছে।
অক্ষত আছে।
আচ্ছা, ওনার টেনিওরটা একটুখানি বলুন না, কোন সময় উনি ব্রহ্মলীন হন
উনি এখানে ব্রহ্ম 1310 সালে ওনার ব্রহ্মলীন হয়, বাংলা 1310 সাল।
বাংলার? আচ্ছা, এই কাঙাল খেপাচাঁদই কি এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন?
হ্যাঁ, 1280 সালে এই আশ্রম প্রতিষ্ঠা হয়,
আচ্ছা, এই যে কতগুলো ফুল দেখতে পাচ্ছি।
ওনার পূজা হয়েছে।
আচ্ছা, এই যে তন্ত্র আর যোগের কথা হচ্ছিল, তন্ত্র আর যোগের বিষয়টা একটুখানি বলুন।
তন্ত্রের বিষয় হচ্ছে দেবতার সাধনা, তার সমস্ত সাধকের সেই যে দেবতার বা দেবীর সাধনা হয়, সেই দেবী তার কাজ করে দেয়, সেই তার শক্তি লাভ হয়। আর যোগে স্বয়ং নিজের শরীরে সেই লাভ হয়। তিনি যোগের মাধ্যমে সর্বইষ্ট লাভ হয়।
আচ্ছা, যোগ সাধনা, যোগের মধ্যে তো অনেক রকমের যোগ আছে, মন্ত্রযোগ আছে, ধ্যান যোগ আছে, রাজযোগ আছে, হঠযোগ আছে, এরকম।
হ্যাঁ, হ্যাঁ, হঠযোগী হচ্ছে যোগের পন্থা।
যেমন ক্রিয়াযোগীরা ত্রাটক যোগ করেন।
ত্রাটক হচ্ছে ষটকর্ম।
হ্যাঁ।
যোগের যেমন তন্ত্রের যেমন ষটকর্ম আছে, যোগেরও ষটকর্ম আছে। তার ত্রাটক হচ্ছে ষটকর্মের একটা, ষটকর্মের অর্থ হচ্ছে ধৌতি। এটা হচ্ছে কাঙাল খেপার, ওনার হাতে থাকতো, গলায় থাকতো একটা ঝাঁটা, আর এটা থাকতো ওনার হাতে, আর এই ত্রিশূল উনি নরকরটিতেই সেবা করতেন।
আচ্ছা, গলায় ঝাঁটা কেন থাকতো?
উনি জানেন ওনার সাধকের যে ইচ্ছা বা তার গুরু পন্থা, সেটা তো বলা যায় উনি ঝাঁটা রাখতেন যে সমাজের বা সমাজেরই বা শ্মশানের পরিষ্কার পরিচ্ছন্ন নিজে হাতে করতেন। এটা গাছতলা ছিল, এখানে একটা গাছতলা ছিল, অশোক গাছ।
কি গাছ ছিল?
উনি গাছতলায় থাকতেন, খালি গা, আদু গা, কাঠের কৌপিন আর নরকরটি ছিল ওনার সম্বল। উনি সারা দিনান্তে একবার সেবা করতেন।
বেলা 2:30 সকাল থেকে উনি সারা রাত্রি ধরে যোগ করতেন, বেলা 2:30টায় ভিক্ষায় যেতেন, সে ভিক্ষা নিয়ে এসে যেটুকুনি সম্বল যেটুকু পেতেন সেই দিয়ে সেবা করতেন উনি। উনি কারো সেবা কোনোদিন গ্রহণ করেন নাই, উনি কারো সেবা গ্রহণ করেন নাই, উনি নিজে ভিক্ষা করে সেবা করতেন এবং সারা বছর যে প্রণামী বা ইয়ে পড়তো সেটা দিয়ে উনি সেবা করতেন বা ভিক্ষা করে এই প্রসাদ উনি বিতরণ করতেন। এবং ওনার হাতের আর একটা জিনিস ছিল, মানে খিচুড়ি উনি বছরে একবার এখানে পুঁতে রাখতেন, সেই আগামী বছর সেই আবার খিচুড়ি তুলে সেইটা হতো মহাপ্রসাদ। এটাই ছিল ওনার অলৌকিক একটা বিষয়।
আচ্ছা, কোন জায়গায় উনি খিচুড়ি পুঁতে রাখতেন?
সেইটা তো এখন মানে বিলুপ্ত হয়ে গেছে, জায়গাটা তো আর নেই, অনেক তো জায়গা আস্তে আস্তে উন্নতি হয়েছে, তখন তো এত জায়গা মাটির নিচে পুঁতে রাখতেন, মাটির হাঁড়িতে করে উনি পুঁতে রাখতেন।
মাটির নিচে পুঁতে রাখতেন, মানে মাটির হাঁড়িতে করে।
আবার সেটা এক বছর বাদে তুলতেন।
এক বছর বাদে সেই
বা এখানে আমাদের ওই প্রসাদ খাওয়ার জন্য আজও মানুষ আসেন। আমাদের এখানে প্রসাদের প্রত্যহ 2000-2500 মানুষের সেবা হয় 4 দিন, প্রত্যেক দিন।
প্রতিদিন।
এই 4 দিন যাবৎ, মানে গতকাল ধুলট হয়েছে
আচ্ছা, এই জয়দেব মেলা উপলক্ষে
মেলা মকর সংক্রান্তি উপলক্ষে, মেলা তো না, এটা মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের 4 দিন চলে, সংক্রান্তি, পয়লা, দোসরা, 3 তারিখ।
কদিন চলবে এটা? আচ্ছা, আপনি তো গৃহী সাধক, গৃহ ত্যাগ করে কেন আপনি এই পূর্ণ সন্ন্যাস নিলেন? ঘরে বসেই তো সাধনা হয়,
সাধারণত ঘরে ঘরেতেই সব হয়, তো ঘর থেকেই তো সব সৃষ্টি হয়।
তো একদম আপনি ঘরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন।
এখনও আমার ঘরের থেকে বিচ্ছিন্ন বলতে আমার ওই বাড়িতেও আমার আশ্রম আছে, গুরুব্রহ্মের আসন আছে, মহাত্রিশূল আছে, ত্রিশূল সাধন আমি করেছি, আজও সেই সব সে এখন বর্তমান আছে।
আচ্ছা, এই সাধক মানে যে এই যে সাধনার পেছনে ছোটে, গৃহ ত্যাগ করে, সন্ন্যাস নেয়, উদ্দেশ্য কি, কি পাওয়ার জন্য?
পরম পরম প্রাপ্তি হওয়ার জন্য, পরম ব্রহ্মকে লাভ করার জন্য
আচ্ছা, সেই অনুভূতি কীরকম হয়?
অনুভূতি হয়। অনুভূতি তো আপন আপন হয়, এটা তার মানে পরিষ্কার ছবিতে তোলা যায় না। মনের শান্তি, বিপুল মনের যে শান্তি প্রশস্তি মনের আসে।
মানে ঠাকুরই বলেছেন যে গৃহে থেকে মানে যে সাধনা করে সে হচ্ছে বীর সাধক,
বীর সাধক, আমাদের বীর সাধকই, আমাদের গুরুকর্ম শ্রেষ্ঠ কর্ম। আমি সংসারের থেকেও মানে বিচ্ছিন্নই থাকি, সংসার আছে একদিকে, আমি আছি একদিকে।
মানে ওই প্যাকাল মাছের মতন, কাদা লাগবে না গায়ে।
হ্যাঁ, কাদা লাগবে না গায়ে।
আচ্ছা,
সংসার সাধন তো বড় সাধন।
তো আপনার সাধন জীবন কত বছর হলো?
আজকে ধরুন মোটামুটি 35-40 বছর, আমার 61, 10/12/63 আমার জন্ম।
এখন আপনার বয়স কত?
আর সন্ন্যাস নিয়েছেন কত বছর হলো?
30 বছর
30 বছরে। তাহলে আপনার হচ্ছে সন্ন্যাস জীবন। তাহলে আপনার তো অনেক অনুভূতি হয়েছে, দিব্য অনুভূতি।
অনেক হয়েছে। হ্যাঁ,
তাহলে আপনাকে একটা জিজ্ঞেস করি, মানে সাধকরা যখন সাধন করে, তাদের মন যখন উচ্চ স্তরে উঠতে থাকে, তখন তাদের নানান রকম দিব্য দর্শন হয়, এটা সম্পর্কে আপনি একটুখানি বলুন।
দিব্য দর্শন হয়। দর্শন এক একটা ভূমি আছে তো। প্রথম হচ্ছে নিজেকে শিক্ষা করা, নিজের দেহটাকে তৈরি করা, সাধনের মতো যায়, সাধন পথে হাঁটার জন্য দেহ তৈরি করতে হয়। তারপর মনের সাধন। মন যখন একাগ্র হয় তখন সবই আস্তে আস্তে প্রাপ্তি হয়। গুরু দেবতা, দেবতা বলতে বিশ্বরূপ দর্শন হয়, সেটা এখন অনেক দূর।
মানে দেবতাদের দর্শন হয় তো? অনেক সময় সাধকের জ্যোতি দর্শন হয়।
ওই জ্যোতিই তো বিশ্বরূপ, জ্যোতিই তো দর্শন, আসল দর্শন।
আপনি পাহাড়ে সাধনা করেছেন কখনো?
পাহাড়ে যাওয়া তো আমার তো যে যে জায়গা আছে আমার পাহাড়ে যাওয়ার প্রয়োজন হয়। যাই পাহাড়ে সাধন করার প্রয়োজন হয় না, মাঝে মাঝে যায় কামাখ্যা পাহাড়ে, আমার পরমারাধ্যের নির্বিকল্প সমাধিপীঠ কামাখ্যা পাহাড়, ওখানে মাঝে মাঝে যায়।
আর এটাও তো একটা সিদ্ধপীঠ।
এই তো সিদ্ধপীঠ, এটাই আমার তো মানে আশ্রয়স্থল বা সাধন ক্ষেত্র বা সেবার ক্ষেত্র।
আচ্ছা, এই যে তন্ত্রে ষটচক্রের কথা বলা হয়েছে বা সাতটি চক্রের কথা বলা হয়েছে, আবার গীতাতে 18টা অধ্যায়, সেই হিসাবে অনেক সাধক বলেন যে 18টা চক্র। তো এ ব্যাপারে একটু সম্যক ধারণা দিতে পারেন?
18টা চক্র, যে দ্বাদশ চক্র আছে তার মধ্যে ষটচক্র মূল, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা, ষটচক্র। মূলাধার হচ্ছে মূলের আধার। আমাদের যে দ্বাদশ নারী, সেই নারী আদিস্থল হচ্ছে মূলাধার, মূল থেকে এসে আজ্ঞাচক্রে মিলিত হয়েছে, সঙ্গম স্থল
আচ্ছা, কুলকুণ্ডলিনী শক্তি কোথায় থাকে?
মূলাধারে।
আচ্ছা, কিভাবে জাগ্রত করতে হয়?
তো গুরু কৃপা এবং গুরুর পন্থা, এটা তো গুচ্ছাতি গোপন ব্যাপার, এটা তো সবার সামনে প্রকাশ করা যায় না। যোগের বিভিন্ন ক্রিয়াতেই মূলাধার বা আমাদের ইয়ে জাগৃত হয়।
ইতিমধ্যে আশ্রমে উপস্থিত হয়ে মন প্রাণ সমর্পণ করে শঙ্খধ্বনি করলেন সাধক বিল্লেশ্বর ঘোষ। পরে কাঙাল খ্যাপার নিজের হাতে তৈরি মাটির উনুন সম্পর্কে কিছু কথা বললেন।
অবধূত কাঙ্গাল খেপার চাঁদ এই যে পঞ্চদশ মুন্ডি সিদ্ধাসনে বসে উনি যখন সিদ্ধি লাভ করলেন, সিদ্ধি লাভ করার পর উনি সজ্ঞানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপর উনি কিছু পয়সা পাতি নিয়ে আমাদের এই কদমঘন্টি ঘাটের কাছে গিয়ে জলে এক একটা করে পয়সা ফেলছিলেন। সেই অবস্থায় যখন রজনীকান্ত হালদার একমাত্র ওনার ভক্ত বা শিষ্য বলা চলে, তা সেই শিষ্য যে বলেন, বাবা পয়সাগুলো কেন ফেলাইয়ে দিচ্ছেন, পয়সাগুলো দেন, আমি একটা মৎসব তাহলে পাঁচজন লোকের সেবা টেবা করবো বা মৎসব করবো। বলছে তুই পারবি? বলছে হ্যাঁ পারবো। তখন ওই মৎসব করতে যখন পারবো বললেন, তখন ওই অবধূত কাঙ্গাল খেপা চাঁদ, আমাদের সেই খেপা বাবা জগৎগুরু, উনি এই উনুনটাকে নিজের হাতে তৈরি করে দিয়ে গেলেন এবং খুব অল্প জ্বালানির মধ্যে দিয়ে এইখানে ওই 8টা হাঁড়ি একসঙ্গে চাপত। আরও আরেকটুকু বড় ছিল, এখন এটাকে খাটানো হয়েছে। এটা একসঙ্গে 16টা হাঁড়ি চাপতো, হাঁড়ির উপরে হাঁড়ি চাপিয়ে এটা ভোগ রান্না হতো। সেই ভোগ রান্না হাজার হাজার মানুষের সেবার প্রসাদ পেতেন। তাই এই হচ্ছে সেই অবধূত কাঙ্গাল খেপা চাঁদের মানে প্রথম কীর্তি এবং এই মেলায় যে মহোৎসব করলেন সেই তারই একটা স্মৃতি চিহ্ন এখনও পর্যন্ত রয়েছে। জয় গুরু বাবা। অবধূত কাঙ্গাল খেপা চাঁদের এই অষ্টম উনুন আপাতত এখন রয়েছে।
এরপরে কয়েকজন ভক্তর সাথে চললাম কালী কাত্যায়নী মন্দির এবং কাঙাল খেপাচাঁদের সমাধি মন্দিরের দিকে। আচ্ছা, তিনটে সিদ্ধাসনের কথা বলছিলেন, আপনার নামটা ফার্স্টে বলুন, কোথায় থাকেন?
তিনটে সিদ্ধাসন। আমার নাম শিবম চট্টোপাধ্যায়, অযোধ্যা। এটা খ্যাপা বাবার সিদ্ধাসন, কুঠুরিয়া বাবা, যেটা কোঠরে বাবা নামে পরিচিত, একটা সিদ্ধাসন।
হুম,
আর এখানে একটা সিদ্ধাসন রয়েছে আমাদের শক্তি বাবা। তো এই তিনটে বটগাছের নিচেই পঞ্চদশ মন্দির, তিনটে সিদ্ধাসন কদমখণ্ডী শ্মশানের ক্ষেত্রে।
আচ্ছা,
আমরা এখন খ্যাপা বাবার সমাধি মন্দিরের দিকে যাচ্ছি। চলুন।
মন্দিরটা কত দূর? কাত্যায়নী মন্দিরটা?
কালী কাত্যায়নীর মন্দির আগে যেখানে খ্যাপা বাবা সিদ্ধি লাভ করেছিল, কালীর দর্শন পেয়েছিল, কালী অ্যান্ড কাত্যায়নীর মন্দির। তা আগে আমরা সমাধি মন্দিরে ঢুকে তারপর কালী কাত্যায়নীর মন্দিরের দিকে যাব।
চলুন এবার ওই মন্দিরে যাই, মা কালী মন্দির, কাত্যায়নী মা কালী মন্দির।
কাত্যায়নী, কালী কাত্যায়নী।
কাছেই না এখান থেকে?
এই তো কাছে কাছে, ওই টোটোটা কাছে।
অবশেষে কালী কাত্যায়নী মন্দিরে এসে উপস্থিত হলাম আমরা। মায়ের অপূর্ব রূপ দর্শন করে মুগ্ধ হলাম। জগজ্জননী মায়ের কাছে কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করলাম।